gojol আছে, আমি ওটা টুকটাক আগে গাইতাম, আজ থেকে 15 বছর আগে, সে আর মনে আছে? আচ্ছা একসঙ্গে থেকে ট্রাই করি।
স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী, স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী পিতাকে কোলে টানিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন যোগে পাগল কইল তাই মুশরিক কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরেতে ইউসুফ কা, অন্তরেতে ইউসুফ কা। ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করবে জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশে, আর বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময়ে ইউসুফকে, পানির বিনিময়ে ইউসুফকে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল।
সৈয়দি মুর্শিদি ইয়া নবী, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি ওগো প্রিয় নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুকা তোমার স্বরে।
ইয়া নবী।
লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুকা তোমার স্বরে। তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান, তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান। তুমি কমলি ওয়ালা, তুমি কমলি ওয়ালা, তুমি আখেরি নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি কালিমার কুড়ে কে করলে আলো। নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি কালিমার কুড়ে কে করলে আলো। তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা, তোমার দোলনায় ফেরেশতা দিত দোলা। তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা, তোমার দোলনায় ফেরেশতা দিত দোলা। কি অপূর্ব জ্যোতি, কি অপূর্ব জ্যোতি, ওগো প্রিয় নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, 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 সৈয়দি মুর্শিদি ইয়া নবী। নারে তাকবীর। চলুন আমরা এবার আর বিলম্ব করব না। যে সকল ভাইরা বসে যাওয়ার একটু বসে যান।